Buy 1 get 1 অফারের কথা শুনলে মাথা ঠিক থাকে না, তার মধ্যে এনজয় করা যাবে লাইভ মিউজিক, তাও পুরান ঢাকাতে। তোমরা কোথায় গেলে এই অফারটি পাবা এবং কবে পাবা তা শেয়ার করবো আজকে তোমাদের সাথে। Hello everyone, this is me Nusrat and welcome back to my new video. Offer দেখেই চলে গিয়েছিলাম টিউন অ্যান্ড বাইট wari তে। এতে ডেকোরেশনটা হচ্ছে সিম্পলের মধ্যে খুবই সুন্দর, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে এবং তাদের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। আর wari র মধ্যে হচ্ছে এটা একমাত্র লাইভ মিউজিক ক্যাফে, যারা হচ্ছে লাইভ মিউজিক শুনতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। তাদের রেগুলার মেনু থেকে যে কোনো একটা খাবার অর্ডার করলে আপনারা আরেকটা খাবার পুরো ফ্রিতে পেয়ে যাবেন। আর আমার হচ্ছে এখানে পাস্তাটা খুবই পছন্দ, এই জন্য আমি যেই প্রথমে হচ্ছে তাদের পাস্তাটা অর্ডার করেছিলাম। এটা ছিল পাস্তা, মিনি একটা পাস্তা, কিন্তু এটা সাইজটা কিন্তু হচ্ছে অনেক বিশাল ছিল, একজনের জন্য একদম পারফেক্ট ছিল। আর আমি একটা পাস্তার সাথে আরেকটা পাস্তা বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছিলাম। এবং হচ্ছে সবার টেস্ট যেহেতু এক না, তাই হচ্ছে সবার কাছে সব জিনিস মজাও লাগবে না, কিন্তু আমার কাছে এরকম সস দেওয়া বেশি পাস্তা আমার কাছে খুবই ভালো লাগে এবং তারা হচ্ছে পাস্তার সাথে যে সসটা দেয় সেটাও কিন্তু খুবই মজা ছিল। পাস্তা খাওয়া শেষ করে আমরা একটা সেট মেনু অর্ডার করেছিলাম। তাদের অনেকগুলো সেট মেনু অপশন আছে, কিন্তু আমার কাছে এই জাস্ট লাভার সেট মেনুটাই সবচেয়ে বেশি পছন্দ। এটা চিকেনের যে টেস্টটা সেটা দিয়ে হচ্ছে রাইসটা খেতে সবচেয়ে বেশি মজা লাগে। খাবার খেতে খেতে আমরা লাইভ মিউজিক এনজয় করছিলাম। আর আমি অফারের ডিটেলসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রতি সোমবার হচ্ছে আপনারা এই অফারটা পেয়ে যাবেন সকাল 11টা থেকে হচ্ছে রাত 11টা পর্যন্ত। আর লাইভ মিউজিকের জন্য হচ্ছে যে আপনাদেরকে আসতে হবে সন্ধ্যা 7টা থেকে হচ্ছে 10টার মধ্যে। আজকের ভিডিও এই পর্যন্তই, thank you.